পারেন যে আমি যখন দুই হাজার উনিশে সংসদ সদস্য হয়েছি, প্রথমে কিন্তু কোঠা সংস্কার নিয়ে কথা বলে এই সরকারের চক্ষুশূল হয়েছিলাম। কোঠা সংস্কার আন্দোলন বাস্তবায়ন হয়েছে, বারবার আমি পঁয়ত্রিশের দাবি উত্থাপন করেছিলাম, তারপরও আমি সরকারের চক্ষুশূল হয়েছিলাম। এখন সে সরকারের পতন হয়েছে, আমি আশাবাদী পঁয়ত্রিশে আন্দোলন বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। চাকরিতে আমরা পঁয়ত্রিশ বছর পাবো পাবো। আবারও বলছি, আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের সমস্ত দাবি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তার কাছে থ্রো করলাম। উনি অবশ্যই আমাদের আজকের এই পঁয়ত্রিশের দাবি বাস্তবায়ন করবেন বলে আমি আশা করি। এই কথা বলে আমি আমার কথা বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার সাতাইশ বছরের অর্জিত সার্টিফিকেটের মৃত সার্টিফিকেটকে জীবিত করার সমাবেশ। আজকের সমাবেশ রাষ্ট্র সংবিধান আমাকে যে অধিকার দিয়েছে সে অধিকার ছিনিয়ে নেওয়ার সমাবেশ। আজকের সমাবেশ বাংলার এ প্রান্তর থেকে ও প্রান্তর পর্যন্ত লক্ষ লক্ষ বেকার শিক্ষার্থীদের হৃদয়ের অনুভূতির সমাবেশ, আবেগের সমাবেশ, ভালোবাসার সমাবেশ, তাদের হৃদয়ের রিঙ্গানু, যে হৃদয়ের দাবি সেটা বাস্তবায়ন করার সমাবেশ। আমরা স্যারকে বক্তব্য দেব, বক্তব্য আমরা কিছুক্ষণের মধ্যে স্যারকে আমরা বক্তব্য দিয়ে দেব। তো আজকের সমাবেশ সেটা হচ্ছে আমার মা বাবা, দুঃখিনী মা বাবা আমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন বাস্তবায়ন করার সমাবেশ। আজকের সমাবেশটা হচ্ছে, শুনে রাখো তরুণ সমাজ, শুনে রাখো তরুণ সমাজ, উনিশশো একাত্তর সালে এই বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য পাকিস্তান থেকে আমাদের গায়ের রক্ত দিয়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি। শুনে রাখো তরুণ সমাজ, আমরা স্বৈরাচারকে আমরা সরিয়েছি। শুনে রাখো তরুণ সমাজ, আমরা বিগত পনেরোটি বছর ধরে আমাদের উপর অন্যায়ভাবে চাপিয়ে দেওয়া, আমাদের অধিকার ছিনিয়ে নেওয়া, সেই সরকারকে আমরা পাঁচই অগস্ট এই তরুণ সমাজ আমরা সরিয়েছি। আজকের এই সমাবেশ সেই তারুণ্যের সমাবেশ, আজকের এই সমাবেশ সেই যুবকদের সমাবেশ। যারাই যুবকদেরকে নিয়ে ছিনিমিনি খেলবে, যারাই যুবকদের অধিকারকে বঞ্চিত করবে, অধিকারকে ছিনিয়ে নেবে, তাদের বিরুদ্ধে সদা সর্বদা যুবকরা জাগ্রত থাকবে। আমরা রাষ্ট্রের কাছে ভিক্ষা চাচ্ছি না, আমরা আমাদের সাংবিধানিক অধিকার চাচ্ছি। আমরা স্পষ্ট।